ভিডিও করতে করতে যাই, এখন সুন্দর আসে লাইটটা পড়ছে। অনেক কীটনাশক দেয়, এই যে সার কীটনাশক, এই দেখেন পাম্প,
হুম।
সাথে টিউবওয়েল আছে। দিগন্ত জোড়া ফসলের মাঠ, যত দূর দেখা যায় সব জায়গায় শুধু পেঁয়াজের চাষ। এটা হচ্ছে Magura জেলার শ্রীপুর উপজেলা। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। একজন বয়স্ক মানুষ লাঠি দিয়ে কুঁজো হয়ে হেঁটে আসতেছে। দিগন্ত জোড়া, যত দূর চোখ যায় শুধু ফসলের মাঠ। অসাধারণ মেঠো পথ, রাস্তার ধারে তাল গাছ ছাড়া আর তেমন কোনো গাছই চোখে দেখা যায় না। এখানে বেশ অনেকজন মানুষ একত্রে কাজ করতেছে, যদিও মনে হচ্ছে ক্যামেরায় আসে না।
এইটা কি কোনো কারণে গুদাম ঘরটার নাকি
এটা মনে হয় ওই যে দূরের থেকে কাজ করতে আসলে সাইকেল মাইকেল বা আবিজাবি রাখে আর রেস্ট নেই।
রাখে বা রেস্ট নেয়,
দুপুরে যদি খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া লাগে না, ওই পাম্পগুলো নিয়ন্ত্রণ করে। দেখি তাকাইলে তো বোঝা যাবে। এই যে সাইকেল রাখা, ও না এমনি ফাঁকাই, অথচ বসার জন্য বা বৃষ্টি বাদল আসলে।
বসার, হ্যাঁ, একটা বাড়ি ঘর নাই।
হ্যাঁ, তো এরকমই তো থাকা উচিত। ফসলের মাঠ মানে ফসলের মাঠ।
ওই ব্রিজটা আছে না,
ওই বৃষ্টিতে বাম দিয়ে একেবারে বরাবর,
ওই ব্রিজটা যেমন ধরো ও ব্রিজের এন্দা যাই নাই আমরা, এন্দা হাতের ইয়ে আইছি বামে একবার বরাবর হাতের, হ্যাঁ ডাইনে ডাইনে
বামে বামে, আর বামে না ডানে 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 ডানে, মানে ব্রিজের উল্টো দিকে
ওই যে ব্রিজটা দিয়ে যায় নাই, এই ব্রিজটার উল্টা সাইডটা রাস্তা দিয়ে আইছি একবার বরাবর,
একেবারে বরাবর।
একবার সোজা, কোনো বেঁকা কোনোই নেই। পিয়াজ কাকে বলে দেখতে যাও,
কুয়াশার কারণে আসেই না। কতজন মানুষ একসাথে কাজ করে।
নাহলে তো এটি কাজে মিল পাইব না।
এই যে প্রত্যেকটা হাতে ধরে ধরে তো লাগাইতে হয়, কিন্তু এত মানুষ পাওয়া যায় কাজের?
হ্যাঁ।
এগুলা তো ওই ধানের মতো আরো মেশিন টেশিন আবিষ্কার হওয়ার কথা। ওই যে ওই চাচা একা একা টানতেছে, তার ওই ক্ষেত্রকে হয়তো একা একাই করবে।